Hello.
Hello, hello, hello.
Sir বলুন।
হ্যাঁ বলো।
স্যার আমি অ্যাডমিশন নিতে চাই, এই জন্যই আপনাকে SMS করছিলাম।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
স্যার আমার বাড়ি বর্ধমান।
ও আচ্ছা, মানে কি উদ্দেশ্যে তুমি এডমিশন নেবে, কোথায় শুনেছো আমার নাম, এত ভালো পড়াই?
স্যার আমি ইউটিউবে আপনার দেখেছি ক্লাস। আমি মানে এবছর আমি প্রিপারেশন নিয়েছি বলতে কোনো কোচিং নিইনি, আমি এমনি ইউটিউবে ক্লাস করতাম।
আচ্ছা আচ্ছা
দিয়ে আপনার ক্লাস ভালো লাগে, দিয়ে আমার মাও দেখে যে এই স্যারের কাছে তো কোচিং নিতে পারতিস। দিয়ে তারপর আমি বলছি এত দেরি হয়ে গেছে আর নিয়ে কী করবো। দিয়ে তারপর দেখলাম যে স্যার আপনি এত মোটিভেশন দেন, তো ভালো লাগলো।
আচ্ছা,
তো আমি বলছি দেখি স্যার যদি অ্যাডমিশন হওয়া যায়, তো সেই জন্য।
ইয়েস ইয়েস, আমার কাছে সব স্টুডেন্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? যাদেরকে পড়াই সে সাকসেস পাই, এটা আমি লিখে দিই, বুঝেছো? সেই লেভেলের পড়াই ওদেরকে আমি, বুঝতে?
স্যার এটাই আমার ভালো লাগলো, আপনি যখন এত জোর করে বলছেন যে আপনি মানে নার্সিংয়ে ক্র্যাক করাতে পারবেন, নিশ্চয়ই স্যার আপনার মধ্যে কিছু আছে এই জন্য।
অবশ্যই আছে, বুঝতে পারলে? নাহলে এত মেয়ে কেন পড়বে, কেন অ্যাডমিশন নেবে? কিছু তো রিজন আছে না, কিছু তো কোয়ালিটি আছে আমার মধ্যে, তাই না?
হ্যাঁ স্যার।
ইয়েস।
স্যার বলছি এত দেরিতে নিচ্ছে স্যার, কোনো প্রবলেম নেই? একটু প্রবলেম নেই তো?
কি সমস্যা? কোনো নাই, তুমি আমার ক্লাসে জয়েন করবে, পেমেন্ট করে নাও এখনই।
Okay sir.
Payment করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে।
ওকে স্যার, আপনি একটু হেল্প করবেন।
ওকে, আমি আছি, কোনো টেনশন, তুমি পেমেন্ট করে নাও, তারপর আমাকে স্ক্রিনশট দেবে। ওকে,
আচ্ছা স্যার, স্ক্রিনশটটা।
তুমি স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ দিয়ে দেবে আমাকে, ঠিক আছে? তোমার নাম কি?
স্যার আমার নাম অনুলেখা।
অনু?
অনুলেখা।
অনু লেখা কি?
অনুলেখা সামন্ত।
আচ্ছা, অনুলেখা
সামন্ত।
সামন্ত, আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে? পেমেন্টটা এই নম্বর করে নেবে, ফোনপে বা গুগল পের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা, Okay sir.
আচ্ছা, মানে তোমার আমার ইউটিউবের ক্লাসগুলো ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ স্যার, এই জন্যই আমি ভাবলাম যে যদি অ্যাডমিশন হয়।
আচ্ছা চলো ঠিক আছে, তুমি পেমেন্ট করে নাও, ঠিক আছে?
Okay sir.
Hmm.
My dear all nursing student, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সবাই অ্যাডমিশন নিচ্ছে আমার কাছে, বুঝতে পারছো? তাহলে রাজ স্যারের অকাত দেখতে পাচ্ছ তো কেমন পড়াই আমি। এই মুহূর্তে সবাই অ্যাডমিশন নিচ্ছে, আর যারা যারা এই মুহূর্তে অ্যাডমিশন নিয়েছে তারা সবাই পাস করবে, এটা বাদা। আমি এটা দেখে নেবে, যদি পাস না করে আমি নেক্সট টাইম থেকে পড়াবো না। ওকে, এই মুহূর্তে আমার কাছে অনেক মেয়ে অ্যাডমিশন নিয়েছে, তারা সবাই নার্সিং ক্র্যাক করবে, পাক্কা করবে, এটা আমি পুরো কনফিডেন্টলি বলছি। কে ভয় পেও না, বিন্দাস থাকো তোমরা, তোমাদের পাশে আমি আছি, রাজ স্যার তোমাদের পাশে আছে, তোমাদেরকে দায়িত্ব নিয়েছে যে নার্সিং ক্র্যাক করাবে। ওকে।